iPhone XR থেকে শুরু করে 16 Pro Max পর্যন্ত আনলক করুন কমপ্লিটলি ফ্রিতে। তার জন্য আপনাকে চলে যেতে হবে যে কোনো একটি ব্রাউজারে এবং সেখান থেকে চলে যেতে হবে gsmalo.com-এ। gsmalo.com-এ আসার পর আপনি যদি এখানে ফ্রি লিখে সার্চ করেন, আপনার সামনে এরকম সার্ভিসগুলো চলে আসবে। এর প্রথম যেই সার্ভিসটা, এটা হচ্ছে ম্যাক টুলের। যাদের ম্যাকবুক আছে তারা এই ম্যাক টুল দিয়ে কাজ করতে পারবেন, যাদের কাছে উইন্ডোজ আছে তারা উইন্ডোজ টুল নিয়ে কাজ করবেন। সেটা হচ্ছে নিচে যেই সার্ভিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিচে উইন্ডোজ টুল, এটাতে ক্লিক করবেন এবং দেখেন এখানে সামান্য একটা প্রাইস দেওয়া আছে 546 টাকা। এই সার্ভিসটা যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে বা চালু থাকতে পারে। আপনারা এই মুহূর্তে আমি যে ভিডিওটা করতেছি এই মুহূর্তে সার্ভিসটা চালু আছে, আপনারা চাইলে এই মুহূর্তে অর্ডার করতে পারেন। এটা সময় এখানে দেওয়া আছে এবং এখান থেকে আপনারা iRemoval Pro টুলটি ডাউনলোড করে নেবেন। আর আপনাদের দেখানোর স্বার্থে আমি আমাদের এক ক্লায়েন্টের একটা ফোন আনলক করব, যে ফোনটি হচ্ছে এখানে 11 Pro Max এবং এটা আমরা 3 টুলে কানেক্ট করে রেখেছি। এখন আমরা এটা iRemoval টুলটি ওপেন করে দেখব সাপোর্টেড আসছে কিনা, তাহলে আমরা সাবমিট করে দেব। তো iRemoval Pro টুলটা আমরা ওপেন করে নিচ্ছি। তো iRemoval Pro টুলটা ওপেন করার পর এখান থেকে SN নাম্বারটা আমরা কপি করব। কপি করে আমাদের যেই ফ্রি সার্ভিসটা আছে এখানে এসে পেস্ট করে দিব। তবে হ্যাঁ, এটা যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে বা যে কোনো সময় থাকতে পারে, তাই আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন এবং iRemoval Pro টুলে সাপোর্টেড আসলেই হবে, আপনারা অর্ডার করে দিবেন, জাস্ট অর্ডার করে দিবেন। এবং ফোনটাতে ওয়াইফাই কানেক্ট দিয়ে পারলে কেবলটা লাগিয়ে রাখবেন। খুব দ্রুত অর্ডার নিচ্ছে, খুব দ্রুত প্রসেসিং হচ্ছে, খুব দ্রুত সাকসেস হচ্ছে, তাই এটা নিয়ে আপনারা হতাশ হবেন না। যদি কোনো একটা ফেল আসে আবার সাবমিট করবেন, সমস্যা হয়ে যাবে। আর আমাদের হেল্পলাইনে যোগাযোগ করবেন, এই বিষয়টি সম্পূর্ণ বুঝিয়ে দিবে এবং আমাদের হেল্পলাইনে যোগাযোগ করলে আপনাকে আপনার পিসিতে কানেক্ট হয়ে কাজটি করে দিবে। তো আমরা এখান থেকে অ্যাড টু কার্ডে ক্লিক করে দিব। অ্যাড টু কার্ডে ক্লিক করে দেওয়ার পর প্রথম যে সার্ভিসটা আছে এটা ঠিকঠাক থাকলে আমরা নিচ থেকে চেক আউটে ক্লিক করে দিব। অবশ্যই আপনারা এই ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট করে নেবেন। আমার যেহেতু অ্যাকাউন্ট আছে তাই অ্যাকাউন্ট লগ ইন করে নিয়েছি আমি। তারপর আপনার এখান থেকে এসে বিকাশ বা নগদ যে কোনো একটা মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো আমি বিকাশ সিলেক্ট করে দিচ্ছি। বিকাশ সিলেক্ট করে দেওয়ার পর এখানে যেই অ্যামাউন্টটা দেখাচ্ছে অল্প কিছু অ্যামাউন্ট, এটা খরচ বাবদ কেটে নিচ্ছে কোম্পানি। সো এই টাকাটা বেশি না, 500 টাকা একটা 16 Pro Max unlock করতে পারতেছেন, এটা অনেক কিছু। তো আমরা এই নাম্বারে টাকাটা সেন্ড মানি করে দেবেন। সেন্ড মানি করা হয়ে গেলে এখান থেকে যে নাম্বার থেকে আপনি টাকাটা পাঠিয়েছেন ওই নাম্বারটা দিবেন এবং ট্রানজেকশন আইডিটি দিবেন। দিয়ে নিচ থেকে এখানে একটা টিক মার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করে দিবেন। তারপর অর্ডারটি রিসিভ হয়ে যাবে। রিসিভ হওয়ার পর আপনি অপেক্ষা করুন আপনার অর্ডারটি সাকসেস হওয়ার জন্য। এই অর্ডারটি যত দ্রুত সাকসেস হবে আপনার ফোনটা আনলক করার চেষ্টা করুন। আর খুব দ্রুত এখানে এসে অর্ডার করে দিন, কারণ এই সার্ভিসটা খুবই সীমিত, কতক্ষণ চালু থাকবে বলা যাচ্ছে না, তাই খুব দ্রুত অর্ডার করুন। আর আমাদের সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করুন। কেন দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাপোর্ট টিমের সম্পূর্ণ হেল্প পাবেন। এখন অর্ডারটি কী অবস্থা আছে তা দেখার জন্য আমরা এখানে মেন আইকনে মাউসটি ধরে অর্ডারসে ক্লিক করে দিব। তো আমার অর্ডারটি এই মুহূর্তেও অন হোল্ডে আছে, আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ পর আমরা যদি পেজটাতে রিফ্রেশ করি, আমরা কিছুক্ষণ পর পর পেজটাতে রিফ্রেশ করে দেখেছি, আমরা আবারও রিফ্রেশ করে দেখলাম এখন অর্ডারটি কমপ্লিট হয়ে গেছে। আমি আমার ক্লায়েন্টের কম্পিউটারে চলে যাব এবং আমি ফোনটি অ্যাক্টিভ করার চেষ্টা করব। অবশ্যই আমি ক্লায়েন্টকে বলবো ওয়াইফাই কানেক্ট দেওয়ার জন্য এবং জেনুইন ওয়াইফাই কানেক্ট দিবেন, কোনো ফোনের হটস্পট দিয়ে কানেক্ট করবেন না। আপনারা ওয়াইফাই কানেক্ট করে অ্যাক্টিভে ক্লিক করবেন। এখানে বাইপাস লেখা আসলে আপনারা অ্যাক্টিভে ক্লিক করে দেবেন আর আপনার ফোনটি প্রসেসিং হওয়া শুরু হয়ে যাবে। এটা যখন কমপ্লিট হয়ে চলে আসবে তখন আপনার ফোনটি কমপ্লিটলি আনলক হয়ে যাবে। আর এটি খুবই সীমিত সময়ের জন্য অফারগুলো দিচ্ছে iRemoval Pro। আপনারা খুব দ্রুত অর্ডার করুন এবং খুব দ্রুত আপনাদের হাতের ফোনটি অল্প টাকা আনলক করে নেন। আরও বিস্তারিত বোঝার জন্য আমাদের হেল্পলাইনে যোগাযোগ করুন, সম্পূর্ণ আপনাকে ডিটেল বুঝিয়ে দিবে। তো দেখতে পাচ্ছেন আমার ফোনটি কমপ্লিটলি অ্যাক্টিভ হয়ে গেছে। এভাবে খুব দ্রুত আপনারা ফ্রিতে ফোন আনলক করে নেন, অল্প টাকায়, মাত্র 500 টাকার মধ্যে সকল ফোন আনলক করে নেন। আর প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন হয়ে থাকতে পারেন, প্রতিনিয়ত সেখানে আপডেট দেওয়া হচ্ছে। আর রিসেলার ডিস্ট্রিবিউটর যারা আছেন তাদের জন্য তো সুখবর আছে, তারা টেলিগ্রাম ফলো করলে সকল সুখবর পেয়ে যাচ্ছে। এবং আপনি যদি রিসেলার বা ডিস্ট্রিবিউটর হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ফলো রাখতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেল, আপনার বিগ বিগ আপডেট বা বিগ বিগ অফারগুলো দেখার জন্য। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।